সাজানোর দায়িত্ব soham ছিল, আর রান্নার দায়িত্ব তো আমি থাকি, আমি আপাতত আছি। আর হ্যাঁ, এবার একটা নতুন জিনিস হয়েছে, আমার ছেলেরাও আমাকে খুব হেল্প করেছে গুছিয়ে দিতে, ভোগে এটা ওটা টুকটাক হেল্প করে দিয়েছে, তো ওরা খুব এক্সাইটেড।
আমি বলি না ভাই, যত কমে ভাগ তত বেটার, ঠিক আছে? আজকে সকালে অন্য একটা এমার্জেন্সিতে আমাকে বেরিয়ে যেতে হয়েছে, থাকতে পারিনি বেশি। তো আলটিমেটলি একদম শেষ মুহূর্তে এসে পৌঁছেছি। তো তখন দেখলাম অল সেট আপ, সবাই মিলে সুন্দর করে গুছিয়ে দিয়েছে, একদম টেনশন ফ্রি আমি তত মানে মিস করি করি করি। হ্যাঁ, এবং ওই যে যে মজাটা, আহ, মানে আমার মনে হয় না যে আমার ছেলেরা খুব একটা সেটা মানে বা নিউ জেনারেশন যারা, সেটা ওই নাড়ু চুরি করে খাওয়া এই ব্যাপারটা, কারণ ওই খাটগুলোই তো চলে গেছে প্রায়, যে খাটের নিচে গিয়ে বয়াম থেকে বার করে খাওয়া এবং তারপর কন্টিনিউয়াসলি চলতেই থাকবে সেই দিনটা, ওটা একটা ইটসেলফ একটা অন্য মজা।
সেই
হ্যাঁ, বাট সত্যি তাই, সেগুলোতে এক নস্টালজিক হয়ে হওয়া যায় এবং মিস তো করি বটে।
একদম।
করলেও ওরা জিজ্ঞেস করে করে নেয়, এটা নেবো, এটা করবো, ওটা করবো। ওরা মানে পুজো আর বাড়িতে আমাকে নিজের হাতে যেহেতু করতে দেখে, তো ওরা খুব এক্সাইটেড থাকে এগুলো নিয়ে।
প্রথম থেকে লক্ষ্মী ছিল, প্রথম থেকেই লক্ষ্মী ছিল, ওই তো লক্ষ্মী করে নিয়ে চলে এসেছে।
হ্যাঁ? <laughs> কি বলবে তনয়াদি, প্রত্যেকবারই শোনো লক্ষ্মীমন্ত বউ।
আমি I I can take compliments, thank you.
দেখো, এটা thanks to everyone, যাদের যাদের প্রত্যেককে আমরা একটা না মানে পুজো তো আছেই, কিন্তু পুজোকে মাকে সামনে রেখে একটা ছোট্ট বিজয়া সম্মেলনী টাইপ একটা আড্ডা, একটা হই হুল্লোড়, খাওয়া দাওয়া, তো এটা একটা প্রচেষ্টা থাকে এবং সবাই যে সেখানে সাড়া দেয়। অনেকে যখন থাকতে পারেন না বা কিছু এমার্জেন্সি ঘটতেই পারে, তারা অ- অনেক সময় টার্ন আপ করতে পারেন না, বাট তাছাড়া তো সবাই আসেন এবং প্রত্যেকে এনজয় করেন এবং একসঙ্গে যে সবাই ডাকে সাড়া দেয়, এটা সত্যি আমি অভিভূত এবং তাদের কাছে আমি কৃতজ্ঞ। হ্যাঁ।
মানে।
আজকে একটু একই কথা, আজকে একটু বেশি স্পেশাল। সোহমদাকে সাজানোর দায়িত্ব কি তা না?
হ্যাঁ, ও কেন সোহমদাকে সাজানোর দায়িত্ব আমি নিয়েছিলাম।
একটু একটু আয় না বাবা, একটু আয়, একটু আয়। আচ্ছা আচ্ছা,
এই যে এসে গেছে, আমি দেখি, এই যে এসে গেছে।
আজকে সোহমদাকে সাজানোর দায়িত্ব আমি ছিলাম, সেই জন্য এত ভালো লাগছে।
বাবা, আর তনয়াদিকে কেমন লাগছে একটু সোহমদা বলে দাও, যদিও মন ওইদিকে, লোকজন আসছে।
হ্যাঁ, সব এটাই আছে।
তনয়া শাড়ি কি চুজ করে দেয় soham?
না,
না, এটা ও নিজেই চুজ করেছে, ঠিক আছে, আমারটাও চুজ করে দিয়েছে, তো এটাই ভালো লাগে।
বাবা একটু আয়।
ঠিক আছে, সবাই সবার টেস্টটা তো বুঝি, আমি কি করবো না করবো সবটাও জানে, ওটাও আমি তো জানি, ও সেই মতো
এক মিনিট,
আচ্ছা,
চয়েস।
এই যে একজন,
ওদেরটা কে চুজ করে?
আচ্ছা, তুমি ওদের নাও কথা বলো, আমি একটুখানি সবাই
ওদেরটা ওরা চুজ করে,
হ্যাঁ
একটুখানি ঘুরছি।
ওরা ওদেরটা চুজ করে।
হ্যাঁ,
ও
আমি শুনলাম মায়ের সঙ্গে অনেক হেল্প করা হয়েছে মাকে, একটু যদি বলো কি কি হেল্প করলে মাকে, একটু শুনি।
এই তো ঘুরে এসে
খাবার খাবার বানাতে
এসো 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 এসো,
হ্যাঁ
একদম তুলসী পাতা দিতে আর খাবারগুলো যেগুলো বানিয়ে দিচ্ছে ওটা
না না, এসো।
হ্যাঁ, বাবা এত কিছু
গোছাতে।
আচ্ছা, গোছাতে, নষ্ট
হেল্প করেছে।
কোথায়
করতে হেল্প করনি তো?
না না, সব গোছাতে।
বড় কোথায়?
আর ভাই
দুটো সেম,
সেম। আচ্ছা, না কি লক্ষ্মী পুজোয় কোনটা খেতে বেশি ভালো লাগে? নাড়ু, লুচি, খিচুড়ি, পায়েস, কত কিছু থাকে, কোনটা?
লুচি আর খিচুড়ি আর
লুচি,
নারকেলের নাড়ু,
পায়েসও।
পায়েস।
নারকেলের নাড়ু, নারকেলের নাড়ু খাও, নারকেলের নাড়ু খাও।
না, ভালো এখনো ওই টেস্টটা হয়।
Thank you.
আচ্ছা, দুজনের মধ্যে তনয় একটু বলো কে বেশি লক্ষ্মীমন্ত?
সবাই দুজনেই লোক।
দুজনেই লক্ষ্মী, সব কথা শোনে মনে।
একদম।